সৌদি আরবের খাবার আমাদের বাংলাদেশে, তাও আবার খেপসা। এটা কিন্তু সৌদি আরবে ব্যাপক জনপ্রিয়। আমাদের বাংলাদেশে কিন্তু এই খাবারটা তেমন চোখেই পড়ে না। তবে কুমিল্লাতে কিন্তু এখন এই সৌদি আরবের খাবারের স্বাদ নিতে পারেন আপনারাও। বিস্তারিত কথা বলতে শেফের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই খাবারটার নাম কি মূলত?
এই খাবারের নাম হচ্ছে আলফাহাম, মানে ক্যাপসা।
খেপসা বলা হয়। আচ্ছা, আপনি তো সৌদি আরবে ছিলেন?
জি, সৌদি আরবে ছিলাম 18 বছর।
18 বছর?
18 বছর এই কাজই করছি আমি ওখানে।
আপনি এই কাজই করেছেন?
জি, জি, জি।
তাহলে কি এই খাবারটা খেলে সৌদি আরবের খাবারের যে স্বাদটা, এটাই পাওয়া যাবে?
ইনশাআল্লাহ এই খাবার পাবেন। এই হোটেলের মালিক আমরা তিনজন, আমি, আমার বন্ধু তিনজন। আচ্ছা। আমি সহকার। এই নিজেই আমি বানাই, নিজেই কাজ করি এখানে। যে সৌদি আরবে যে স্বাদটা থাকে, ওই স্বাদটা পাওয়ার জন্য আমি এই কাজটা করতেছি।
প্রচুর ভিড় কিন্তু রয়েছে ভিতরে।
জি, জি, আলহামদুলিল্লাহ, অনেক অনেক আলহামদুলিল্লাহ। যারা এই খেপসা খাইতে ইচ্ছুক, আমাদের এখানে চান্দিনা বাজার বাস স্টেশন থেকে নাইমা 200 গজ পশ্চিমে আলী মাদ্রাসার সামনে হাতের বাম পাশে এই খেপসা আল বুখারি।
আজকে আমরা এসেছি ট্রাই করার জন্য, আপনারা কিন্তু আসতে পারেন।